হ্যালো ফ্রেন্ড, তোমরা এই গরমে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। Welcome back to my channel Puja lifestyle. দেখো বন্ধুরা, আজকে আবার আমি একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি এই রোদ গরমের মধ্যে বেরিয়ে গেছি ঘর থেকে। আমি বেরিয়েছি জানো, দু মাস পর আমি ঘর থেকে বেরোলাম। কোথায় যাচ্ছি চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না প্লিজ, ভিডিওটা ফুল ওয়াচ করে দেখো। আর আমার ভিডিওতে যদি কেউ কমেন্ট নতুন কেউ হয়ে থাকো please like comment share and subscribe করে পাশে থেকো। আর যারা আমার রোজ ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। চলো ভিডিওটা দেখতে থাকো।
আমার সত্যি বলো না, এগুলো শুয়ো পোকা নাকি?
হুম,
এগুলো শুয়ো পোকা, এই যে গাছের মতন ঝুলে রয়েছে।
কোনগুলো মনে হয় টাকলু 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 পাপা। দেখতেই পাচ্ছ আমি কোথায় চলে এসেছি, আমি আমার মায়ের বাড়িতে এসেছি। দেখো সবাই কিন্তু গাছতলায় বসে আছে, গাছতলায় বসে সবাই ঠান্ডা হাওয়া খাচ্ছে। এদিকে আমার ঠাকমা দেখো সব কিছু নিয়ে বসে গেছে কাটাকুটি করতে। চলো ভিডিওটা দেখতে থাকো।
পাপা পাপা পাপা, তাড়াতাড়ি তাতা তাতা।
এদিকে দেখো মশলা ফসলা সব বেটে নিয়েছে, মানে সব রান্নার আয়োজন করা হচ্ছে। এখানে টমেটো, আলু, পটল, মানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে। পেঁয়াজ মেয়াজ সব কেটে নিয়েছে। বোনের বাড়ি মানে মায়ের বাড়ি গিয়ে, বোনের বাড়ি কেন বলছি সরি, মায়ের বাড়ি গিয়ে খুব মজা করেছি। কারণ মায়ের বাড়ি গেলাম, আমি আগে ঘন ঘন যেতাম, মায়ের বাড়ি গেলাম দু মাস পর জানো। তার এইদিকে দেখো আমার বোনের ছেলেটাকে নিয়ে একটু মজা করছি, খেলা করছি। ও ফোন নিয়েই ব্যস্ত, দেখতে পাচ্ছ এইটুকুনি ছেলে, তার মধ্যে ও ফোন নিয়ে ব্যস্ত। তাহলে কি বলবো বলো, এখন থেকেই ফোন, একটুও তাকায় না। দেখবে লাস্টের দিকে একটু তাকাবে আমার দিকে কেমন করে তাকিয়ে আবার ঘুরে যাবে। আর বুঝতেই পারছো প্রচুর গরম কিন্তু, দেখো আমি ঘেমে কিন্তু জল হয়ে আছি, বুঝতেই পারছো কিন্তু দেখে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখেছো পিছন ঘুরে গেল, কত বদমাইশ। এইদিকে দেখো সব কটা বাচ্চা কাচ্চা খেতে বসে গেছে। আমার মেয়ে দেখো নকশা করছে, দেখো দেখো বলছে কি এক ইয়ে দেবো তারপর দেবো।
খুব দুষ্টু জানো না, খুব দুষ্টু। আর এইদিকে দেখো আমার বোনের ছেলেটাকে দেখেছো? ও মানে বলছে আমাকে এই মাংসটা দাও, এই মাংসটা দাও, এই লাগিয়েছে। মানে প্রচুর না আওয়াজ হচ্ছিলো বলে আমি মিউট করেছি, বুঝেছো? নাহলে আমি মিউট করতাম না, প্রচুর আওয়াজ হচ্ছিলো। আর আমাদের ঘরে একটা যা ফ্যান চলে, আমার কি বলবো, প্রচণ্ড আওয়াজ, শুনলেও হাসি পাবে। দেখতে পাচ্ছ ও কিন্তু বসে বক বক করছে, ওর কথাগুলো শুনতে কিন্তু দারুণ লাগছে জানো। ও কিন্তু বসে বক বক করছে এখন। এইদিকে দেখো আমার ঠাকুমা কিন্তু বেছে বেছে দিচ্ছে খেতে। আমার মেয়ে বলছে মা আমাকে লেগ পিস দিয়েছে, লেগ পিস দিয়েছে। আর এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি। আমি আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ আমার রাত বারোটা না বাজলে তো খাওয়া হয় না, আর আমার মায়ের বাড়ি এলে বকা খেতে হবে আমাকে, তার জন্য তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। এই দেখো সবাই কিন্তু খেতে বসে গেছি, আমার বোন কিন্তু দিচ্ছে, আর আমার মেজো বোনটা দেখো দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ মা, আমার কাকি সব খেতে বসে গেছে, আমিও খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো সব কটা কিন্তু দাঁড়িয়ে আছে, আরেকজন কিন্তু চুল গোটাচ্ছে। আমার ঠাকুমা কিন্তু ওই দেখো বসে আছে, আমার ঠাকুমা। চলো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো রাতে কিন্তু আমি বাইরে উঠোনে বসেছিলাম, কারণ মায়ের বাড়িতে গেলে নেটওয়ার্কের প্রচুর সমস্যা হয়। উঠোনে বসে জানো তো প্রচুর হাওয়া দিচ্ছে। ভাবলাম একটা ভিডিও এখানেও তুলি, কেন তুলবো না বলো। দেখো গাছের ফাঁক দিয়ে কি তোমরা দেখতে পাচ্ছ আড়ালে চাঁদ কত সুন্দর দেখা দিচ্ছে আমাদের। দেখো চাঁদটাকে কিন্তু দেখতে পারবে, খুব সুন্দর লাগছে জানো, চারিদিকে হাওয়া দিচ্ছে তো, আর গাছের আড়াল দিয়ে কিন্তু চাঁদটা দেখা যাচ্ছে, সেই জন্য আমি ভিডিওটা তুলেছি, তোমাদের সাথে শেয়ার করবো বলে, দেখাবো বলে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। ভিডিওটা ফুল দেখার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।